আচ্ছা, আজকে করবো তেজস্ক্রিয়তা বা পরমাণু নিউক্লিয়াস। টেনের বই থেকে যদি দেখো তাহলে এই চ্যাপ্টারটার নাম পরমাণু নিউক্লিয়াস লেখা থাকবে। এর আগে করছিলাম পরমাণুর গঠন, একটা চ্যাপ্টার করছিলাম, তো সেটা কিন্তু আলাদা চ্যাপ্টার, পরমাণুর গঠন, আর এটা পরমাণু নিউক্লিয়াস বা তেজস্ক্রিয়তা। তো তেজস্ক্রিয়তাটা কি জিনিস? কি জিনিস তেজস্ক্রিয়তা? কিছু কিছু মৌল বা পরমাণু আছে তাদের নিউক্লিয়াস একা একাই ভেঙে যায় আর কিছু রশ্মি মানে বেরোতে থাকে, একা একাই নিউক্লিয়াস একা একাই ভেঙে যায়। যেমন কারোর সাথে বিক্রিয়া করবে না, কিন্তু কারোর সাথে বিক্রিয়া না করে একা একাই নিউক্লিয়াস ভাঙবে আর রশ্মি বেরোতে থাকবে। রশ্মিগুলো হলো আলফা, বিটা আর গামা, এই রশ্মি বেরোতে থাকবে। এবার কথা হলো কাদের থেকে, কোন কোন মৌল থেকে এই রশ্মিগুলো বের হবে? কোনো বিক্রিয়া ছাড়া একা একাই যেভাবে রশ্মি বের হয় সে কোন কোন মৌল, তো সেটাই এখন দেখতে হবে তেজস্ক্রিয়তা কাদের মধ্যে দেখা যায়। তো তার জন্য হলো দুটো শর্ত আছে। দেখো, এক নম্বর শর্তটা কি বলছে, উচ্চ পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা হতে হবে। মানে পরমাণু ক্রমাঙ্ক মানেই তো প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, একই কথা, অনেক বেশি হতে হবে। একটা কথা মাথায় রাখবে, সাধারণত যাদের প্রোটন সংখ্যা 82 বা তার বেশি, 82 বা তার বেশি, তাদের থেকে নিউক্লিয়াস একা, তাদের নিউক্লিয়াস একা একাই ভাঙে আর এইসব রশ্মি নির্গত হতে থাকে। যেমন ইউরেনিয়াম, ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা 92, তাই ইউরেনিয়াম একা একাই নিউক্লিয়াস ভাঙে আর আলফা, বিটা, গামা এই রশ্মিগুলো নির্গত হতে থাকে, তাই ইউরেনিয়াম তেজস্ক্রিয়তা ধর্ম দেখায়। তারপর থোরিয়াম 90, মোট কথা 82-র বেশি হলেই হবে। আরেকটা শর্ত আছে যেটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা শর্ত হলো এন বাই পি এর মান 1.5 বা তার বেশি হতে হবে। এন বাই পি মানেটা কি? নিউট্রন আর প্রোটনের অনুপাত। নিউট্রন, এন মানে নিউট্রন, পি মানে প্রোটন। নিউট্রন আর প্রোটনের এই অনুপাতটা 1.5 বা তার বেশি যদি হয় কারো, তাহলেও সেটা তেজস্ক্রিয়। দেখো উদাহরণ দেখো, এখান থেকে এমসিকিউ থাকতে পারে। হাইড্রোজেনের তো তিনটা আইসোটোপ আছে, 1H1, 1H2 আর 1H3। তো এদের মধ্যে কে তেজস্ক্রিয়? দেখো এই প্রোটন সংখ্যা কত? প্রোটন নিচের সংখ্যাটা প্রোটন 1, আর নিউট্রন কত? নিউট্রন, আগের ভিডিওটা যদি পরমাণুর গঠন কেউ না দেখে থাকো তাহলে দেখে নিও কিভাবে পাওয়া যায়। উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ করলেই নিউট্রন পাওয়া যায়। তো 1 বিয়োগ 1 মানে 0, তা এন বাই পি কত আসবে? 0 বাই 1 মানে 0, 0 আসলো, তাহলে এটা তেজস্ক্রিয় হবে না। এটার মান পি হলো 1, প্রোটন তো 1 আছে, নিউট্রন উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ তা হয় 1, এন বাই পি কত? 1 বাই 1 মানে তো একই হবে, তো 1.5 এর কম আছে, এটাও হবে না। এটা দেখো তো প্রোটন 1 আর নিউট্রন কত? 3 বিয়োগ 1 মানে 2, তাহলে এন বাই পি কত হচ্ছে? 2 বাই 1, তার মানে 2 আসছে না। তাহলে দেখো তো এটা এন বাই পি এর মান 1.5 এর বেশি আছে, তার মানে এটা হবে, এটা 1H3 তেজস্ক্রিয় হবে। তোমরা বলতে পারো যাদের প্রোটন সংখ্যা বেশি থাকে তারাই তো তেজস্ক্রিয় হয়। হ্যাঁ, তারা তো হয়ই, সাথে প্রোটন সংখ্যা যাদের কম আছে তাদের মধ্যেও কিছু কিছু তেজস্ক্রিয় হয়। কারা হয়? যাদের এন বাই পি এর মানটা 1.5 এর বেশি হবে। মানে প্রোটন সংখ্যা কম থাকলেও তেজস্ক্রিয় হতে পারে যাদের এন বাই পি 1.5 এর বেশি হবে। তো এখান থেকে এরকম বিভিন্ন সংখ্যা দিয়ে, মানে বিভিন্ন মৌলের চিহ্ন দিয়ে দেবে, উপর নিচে সংখ্যাটা দেওয়াই থাকবে, বলবে নিম্নলিখিত কোনটি তেজস্ক্রিয়, তো পটাপট হিসাব করে বের করে নেওয়া যাবে। বুঝতে পারছো?
আচ্ছা, এবার তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি। তেজস্ক্রিয় রশ্মি মানে আলফা, বিটা আর গামা যে আছে তাদের প্রকৃতি। প্রকৃতি ফার্স্টে আলফা রশ্মি। আলফা হলো ধনাত্মক, আলফা রশ্মি ধনাত্মক। তো এর আলফার ভর আর আধান কত? এক তো মুখস্থ রাখতে পারো, এই যে ভর, আধান হলো 3.2 into 10 to the power -19 coulomb, এই যে আধানটা আর ভর, এটা মুখস্থ রাখতে পারো বা বের করারও বুদ্ধি আছে। মনে রাখবে আলফা হলো একটা হিলিয়ামের সমান, হিলিয়ামের সংকেত এটা 2He4, proton সংখ্যা 2, ভর সংখ্যা 4। তো যখন আধান বের করবো, আধান বের করলে কয়টা প্রোটন আছে? দুটা প্রোটন না? দুটা প্রোটন, এক একটা প্রোটনের আধান হলো, ওই পরমাণুর গঠন চ্যাপ্টারে করছিলাম, এক একটা প্রোটনের আধান 1.6 into 10 to the power -19 coulomb, এক একটা প্রোটনের আধান। প্রোটন আছে কয়টা? দুইটা না? তো 2 দিয়ে গুণ হবে, তার জন্য 2 ইন্টু 1.6 করলে কত হয়? 3.2 into 10 to the power -19 coulomb, 3.2 into 10 to the power -19 coulomb আসলো, এই যে গুণটা করে, বুঝতে পারছো? এবার তোমরা বলতে পারো দুইটা প্রোটন দিয়ে কেন গুণ করলাম? ভর সংখ্যা তো 4 ছিল, মানে দুটো প্রোটন আছে, দুটো নিউট্রনও আছে। আধানের সময় নিউট্রনের হিসাবটা করতে হবে না, কারণ নিউট্রন তো নিস্তড়িত, নিউট্রনে তো কোনো আধান নেই, তাই আধানের সময় শুধুমাত্র প্রোটনের সংখ্যাটা দিয়ে গুণ করলেই হবে, বুঝতে পারছো? নিউট্রন দরকার নেই আধানে। আর ভর কত? ভরের সময় একটা প্রোটন বা নিউট্রনের ভর কাছাকাছি হয়, কত ভর হয়? 1.6 into 10 to the power -27 KG. তো তার সাথে 4 গুণ করতে হবে। কেন 4 গুণ করতে হবে? ভর সংখ্যা 4, মানে দুটো প্রোটন, ভর সংখ্যা মানে কি প্রোটন আর নিউট্রন, তো দুটো প্রোটন দুটো নিউট্রন, প্রোটন নিউট্রন সবারই তো ভর আছে, তো 4 দিয়ে এক একটা প্রোটন বা নিউট্রনের ভরকে গুণ করলে এই যে এটা আসবে 6.4 into 10 to the power -27 KG. বুঝতে পারছো? ডাইরেক্ট মান দুটো মুখস্থ রাখতে পারো, আর মুখস্থ না থাকলে এভাবে বের করেও নেওয়া যাবে। খালি মাথায় রাখবে আলফা হলো হিলিয়ামের সমান, আর হিলিয়ামের সংকেত এটা। এবার বিটা, বিটা কার সমান সেটা যদি জানতে পারি তাহলে সবকিছু বের করে নিতে পারবো। বিটা হলো একটা ইলেকট্রনের সমান, ইলেকট্রনের সংকেত এইভাবে লেখে, ই নিচে -1 উপরে 0। বিটা হলো একটা ইলেকট্রনের সমান, তো ইলেকট্রনের সংকেত এটা। তো এবার দেখো ইলেকট্রনের আধান কি? ঋণাত্মক না? তাই বিটার আধান ঋণাত্মক বা মাইনাস, বিটার আধান ঋণাত্মক নেগেটিভ। আর আধান, একটা ইলেকট্রনের আধান যত হবে তাই হবে। ইলেকট্রনের আধান আর প্রোটনের আধান তো সমানই, 1.6 into 10 to the power -19 coulomb. সামনে শুধু একটা মাইনাস বসে কারণ ইলেকট্রন নেগেটিভ। আর ভর, একটা ইলেকট্রনের ভর যা হবে তাই হবে। এগুলো তো সব পরমাণুর গঠন চ্যাপ্টারটাই করে করছি, আগের ভিডিওটা একটা ভিডিও দেওয়া আছে দেখে নিবে। তো ভর কত? একটা ইলেকট্রনের ভর 9.1 into 10 to the power -31 KG, -31 KG. আর গামা, গামার কোনো হিসাবই নেই, কারণ গামা ভরহীন ও আধানহীন কণা। গামার ভরও নেই, খুব হালকা, আর আধানও নেই, তাই গামাকে ভরহীন ও আধানহীন কণা ধরা হয়। এবার এগুলোর উপর বেস করে দুটো জিনিস আছে, একটা হলো আয়নায়ন করার ক্ষমতা। আয়নায়ন করার ক্ষমতা, আয়নায়ন করার ক্ষমতা মানে এই তিনটা রশ্মি দিয়ে যদি কোনো কিছুকে আঘাত করা হয় তাহলে কে বেশি আয়নিত করতে পারবে, আয়নিত কে বেশি করতে পারবে। তো দেখো যার আধান বেশি সেই বেশি আয়নিত করতে পারবে না, যার আধান বেশি, আধান কার বেশি? আলফার আধান 3.2 into 10 to the power -19, bitter আধান 1.6 into 10 to the power -19। তো বেশি কার? আলফার বেশি, আর গামার তো আধানই নেই, তো বেশি কার আছে? আলফার, তাই alpha greater than beta greater than gamma. বুঝতে পারছো?
মানে আলফার আধান বেশি আছে বলে। আর কত যদি অনুপাতে করা যায় তাহলে এটা আসবে 10,000:100:1, মানে দুইটা করে শূন্য কম আছে। তো আয়নিত করার ক্ষমতা সবচেয়ে বেশি আলফা, তারপরে বিটা, তারপরে গামা, সবচেয়ে কম গামা। আর ভেদন ক্ষমতা, ভেদন ক্ষমতার কেসটা ঠিক উল্টো, ভেদন ক্ষমতার ব্যাপারটা একদম উল্টো, কারণ গামা সবচেয়ে হালকা, তো গামা প্রচন্ড স্পিডে চলাচল করতে পারে, তো তাই গামার ভেদন ক্ষমতা বেশি। আর গামার ভেদন ক্ষমতা কিন্তু মারাত্মক, তো গামার ভেদন ক্ষমতা বেশি, প্রচন্ড স্পিডে চলাচল করে, তাই gamma greater than beta greater than alpha. Gamma সব থেকে বেশি, বিটার তার থেকে একটু কম, আলফার সব থেকে কম। তো অনুপাত ওটাই আছে, কিন্তু গামার দিক থেকে গামা সবচেয়ে বেশি, তারপরে বিটা, তারপরে আলফা। বুঝতে পারছো? এই মানগুলো শর্ট কোশ্চেনে যদি দেয় তো মুখস্থ রাখতে পারো, বা দু একবার হাতে লিখে প্র্যাকটিস করলে এটা এমনি মাথায় থেকে যাবে। এবার দেখো তেজস্ক্রিয় রশ্মির বিঘটন। বিঘটন মানে কোনো তেজস্ক্রিয় রশ্মি যখন একটা পরমাণু থেকে বের হয়ে যাবে, তারপরে যে নতুন মৌল সৃষ্টি হবে সেই নতুন মৌলটা কি হবে, তো সেটাই এখন হিসাব করবো। দেখো বুঝো ভালো করে, এগুলো থেকে ছোট ছোট কোশ্চেন আসতে পারে। ধরো একটা মৌল, যে কোনো মৌল ধরলাম আর কি, এক্স দিয়ে লিখলাম মৌলটা, নিচে প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক জেড ধরলাম, উপরেরটাকে কি বলে ভর সংখ্যা এ দিয়ে লেখা হলো, মানে তো এগুলো সবগুলোই ধরা, মৌলটার চিহ্ন এ, প্রোটন সংখ্যা জেড, ভর সংখ্যা এ। এটার থেকে ধরো একটা আলফা বের হলো, মাইনাস আলফা লিখলাম, আলফা বের হয়ে গেল, তাহলে নতুন মৌলটা কি হবে? নতুন মৌলটা ধরলাম ওয়াই দিয়ে লিখলাম ওয়াই, তো নিচে আর উপরে কি চেঞ্জ হবে, কি চেঞ্জ হবে এটা আরামসে বের করতে পারবে। দেখো একটা আলফা কার সমান, একটু আগে কি বলছিলাম, একটা হিলিয়ামের সমান না, হিলিয়ামের সংকেত কি 2He4, নিচে 2 উপরে 4। তো যখন আলফাটা চলে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে একটা আলফা, তো নিচ থেকে কত কমবে দেখো তো, নিচ থেকে 2 কমবে না, আর উপর থেকে কত কমবে, উপর থেকে 4 কমবে না, যেহেতু একটা আলফা বের হচ্ছে মানে একটা হিলিয়াম বের হচ্ছে, তাহলে নিচ থেকে কত কমবে 2, আর উপর থেকে কত কমবে 4, তাহলে নিচে হবে Z minus 2, উপরে হবে A minus 4, এটাই হবে নতুন মৌলটার চিহ্ন। বুঝতে পারছো? একটা আলফা বের হলে নিচে 2 কমবে, উপরে 4 কমবে, বাস সোজা কথা। আর আলফাটা এখানে মাইনাস দিতে পারো, বা এইভাবে না থেকে এদিকেও থাকতে পারে প্লাস আলফা, এদিকে দিলে কি হবে, যেহেতু আলফাটা বের হয়ে গেছে তাই এদিকে প্লাস দিয়েও আলফা লিখতে পারি, একই কথা, কারণ এখানে মাইনাস আলফা দেওয়া যায়, এদিকে প্লাস আলফা দেওয়া যায়, মানে আলফা বের হয়ে গেছে। তাহলে কি হলো, মৌলটার থেকে একটা আলফা বের হলে নিচে 2 প্রোটন 2 কমবে, উপরে ভর সংখ্যা 4 কমবে। একটা পড়ি, ধরো ইউরেনিয়াম 92 238, এটার থেকে একটা আলফা বের হলো, এখানে কি হবে, কি নিচে কত কমবে 2 না, তা 90 হবে, 90 হলো থোরিয়ামের, তা নিচে হবে 90, 2 কমলো, আর উপরে কত কমবে 4 কমবে, তাহলে হবে 234। এটাই একটা আলফা বের হলে নিচে হলো 90, উপরে হলো 234। বুঝতে পারছো? একইভাবে বিটা, বিটা বের হলে কি হবে, বিটা বিঘটন, ধরো এই মৌলটাই ধরলাম এক্স জেড এ, এখান থেকে একটা মাইনাস বিটা দিলাম, বিটা বের হচ্ছে, তাহলে কি হবে, বিটা কার সমান ছিল -1 E0, এটার সমান ছিল না ইলেকট্রনের সমান, মানে নিচে -1 উপরে 0, তো নতুনটাকে ওয়াই দিয়ে দিলাম, তো নিচ থেকে কত কমার কথা, জেড না, মানে জেড তো আছেই, এক কমার কথা না। আর উপরে দেখো, উপরে জিরো, তো জিরো তো কমলে কি বাড়লে কি ওটাই থাকবে। কিন্তু এখানে কিন্তু অল্প ভুল হচ্ছে। হ্যাঁ কম, যেহেতু এটা বের হয়ে যাচ্ছে তো কমছে, ভালো কথা, একই কমার কথা, কিন্তু এটা নিজের আগেই তো একটা মাইনাস আছে। যেহেতু একটা বিটা যখন আলফার সময় একটা আলফা বের হওয়া মানে নিচে দুই কমা, তো দুই মাইনাস হয়েছে, তো সেরকম এবার জেড থেকে যেহেতু বেরোচ্ছে একটা মাইনাস তো হবেই, আবার ইলেকট্রনের নিচেই একটা মাইনাস আছে, মানে নিজেরই একটা মাইনাস আছে, তো -1 আলটিমেটলি হচ্ছে কি মাইনাসে মাইনাসে প্লাস, মানে জেড +1 হয়ে যাবে না? তার মানে বিটা বের হলে নিচে এক বেড়ে যায়, মাইনাস হওয়ার কথা ছিল, কিন্তু বিটা মানে কি একটা ইলেকট্রন, ইলেকট্রনের নিচে নিজেরই মাইনাস আছে একটা, তো মাইনাসে মাইনাসে +1 হয়ে যাবে, তার মানে প্রোটন সংখ্যা যা ছিল এক বেড়ে যাবে। আর উপরে তো কিছু চেঞ্জ হবে না, কারণ উপরে তো জিরো, তো উপরে যা আছে তাই থাকবে, বুঝতে পারছো? আর বিটাটা এখানে না দিয়ে এখানেও দিতে পারো প্লাস দিয়ে, একই কথা, মানে একটা বিটা বেরোলে নিচে এক বাড়বে, উপরে কিছু হবে না। আর একটা আলফা বেরোলে তাহলে কি হচ্ছে, নিচে দুই কমবে, উপরে চার কমবে, বুঝতে পারলে? তো এটার একটা উদাহরণ করি, ধরো ইউরেনিয়াম 92 238, ওটাই নিলাম, একটা বিটা বেরোলো, আর এই জায়গায় কি হবে, নিচে এক বাড়বে, মানে 93 হবে। 93 হলো নেপচুনিয়ামের সংকেত, এনপি দিয়ে লেখে 93, আর উপরে তো কোনো চেঞ্জ হবে না, 238ই হবে, বুঝতে পারলে? নিচে এক বাড়লো, উপরে কোনো চেঞ্জ হলো না। আর কিভাবে আসলো টোটালটা বললাম, সবাই আশা করি বুঝতে পারছো। তো এভাবে হিসাবটা হয়। আচ্ছা দেখো, একটু আগে যেগুলো নিয়ে আলোচনা করলাম, আলফা বিঘটন আর বিটা বিঘটন, তার উপর কিছু কিছু অঙ্ক, ছোট ছোট অঙ্ক মুখে মুখে হিসাব করা যাবে। কোশ্চেনটাই দেখতে পারো, অঙ্ক কিন্তু একদম ছোট ছোট। বলছে এক্স একটা মৌল দিয়ে দিয়েছে, প্রোটন সংখ্যা 90, ভর সংখ্যা 226, প্লাস আলফা দেওয়া মানে আলফা বের হয়েছে। তো বলছে ওয়াই যদি তৈরি হয় তাহলে ওয়াই এর পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা নির্ণয় করো। পরমাণু ক্রমাঙ্ক মানে তো প্রোটন সংখ্যা নিচেরটা, তো ওয়াই এর নিচে কত হবে, একটাই তো আলফা বের হয়েছে, তাহলে নিচে কত, দুই কমবে না, 90 থেকে 2 গেলে কত 88 হবে, আর উপরে কত 4 কমবে, 222 হবে। নিচে 2 কমবে, উপরে 4 কমবে, একটু আগে তো হলো। তো এটা পরমাণু ক্রমাঙ্ক হবে 88, ভর সংখ্যা হবে 222, বুঝতে পারছো? তো এটা কোশ্চেন বিশাল বড়, অঙ্ক মুখে মুখে হবে। একটি মৌলের প্রোটন সংখ্যা 88, ভর সংখ্যা 224 দিয়ে দিয়েছে। যদি দুটি আলফা কণা নির্গত হয়, দুটি, তাহলে নতুন মৌলের প্রোটন ও ভর সংখ্যা কত? প্রোটন সংখ্যা ছিল 88, তাহলে নতুন মৌলের প্রোটন সংখ্যা কত হবে? একটা আলফা বের হলে প্রোটন সংখ্যা মানে নিচে কত কমে, 2 কমে না, দুটো প্রোটন, দুটো আলফা বের হচ্ছে, তাহলে একটা আলফার জন্য যদি প্রোটন 2 কমে, দুটো আলফার জন্য কত কমবে?
2 গুণ 2 কমবে না, একটার জন্য 2 কমে, তো 88 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 84 হবে। প্রোটন সংখ্যা হবে 84। আর ভর সংখ্যা, ভর সংখ্যা একটা আলফার জন্য, মানে ভর সংখ্যা মানে উপরে, একটা আলফার জন্যই কমে 4, তো বেরোচ্ছে দুটো আলফা। আগে ছিল ভর সংখ্যা 224, তো দুটো আলফার জন্য 2 গুণ 4, 224 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 216। তাহলে নতুনটার প্রোটন সংখ্যা হবে 84, ভর সংখ্যা হবে 216। বুঝতে পারছো? এগুলো হিসাব মুখে মুখে করতে পারবে যদি থিওরিটা ক্লিয়ার থাকে। আচ্ছা, 3 নম্বর কোশ্চেনটা দেখো, দেখতে কোশ্চেন বিশাল বড় কিন্তু কিচ্ছু নেই। আর এখানে দুটো কোশ্চেন দেওয়া আছে একসাথে। একটি পরমাণু থেকে একটি আলফা ও দুটো বিটা কণা নির্গত হলে নতুন মৌলের প্রোটন সংখ্যা ও ভর সংখ্যার কিরূপ পরিবর্তন হবে? ফার্স্ট কোশ্চেনটাই ফার্স্টে করি। একটা আলফা আর দুটো বিটা কণা নির্গত হয়েছে, কোন মৌল থেকে কিচ্ছু বলা নেই, তো আমি একটা যে কোনো মৌল ধরে নিই, ধরো এক্স জেড এ, ওই থিওরির সময় যেরকম ধরছিলাম ওরকমই ধরলাম। এক্স প্রোটন সংখ্যা জেড, ভর সংখ্যা এ। তো এখান থেকে ফার্স্টে কি বলছে, একটা আলফা কণা বের হয়েছে, মাইনাস আলফা দিলাম, তাহলে প্রোটন সংখ্যা 2 কমবে, ভর সংখ্যা 4 কমবে, ওয়াই জেড -2 হয়ে যাবে, প্রোটন সংখ্যা 2 কমলো, ভর সংখ্যা 4 কমলো। এখনো শেষ হয়নি কিন্তু, এরপরে আবার দুটা বিটা কণা নির্গত হয়েছে, -2 বিটা লিখলাম, দুটা বিটা কণা। তো বিটা কণা নির্গত হলে কি বলে কি হয়, নিচে এক বাড়ে না, একটা বিটা কণা নির্গত হলে নিচে এক বাড়ে, আর উপরে কিছু চেঞ্জ হয় না। তো যেহেতু একটাতে একবারে, এখানে কয়টা বিটা কণা বের হচ্ছে, দুটা না, তো দুটো বের হলে 2 বাড়বে না, তাহলে কত হবে দেখো তো, নিচে 2 বাড়লে এখানে z -2 ছিল, 2 যদি বাড়ে +2 হয়, তাহলে 2 2 কাটা যাবে না, থাকবে কত, জেড থাকবে না, এটারও জেড, যেটা আসছে সেটাও জেড তৈরি হবে। যেহেতু এখানে 2 যদি মানে z -2 তো ছিল এটা, আরো যদি 2 বাড়ে নিচে তাহলে 2 2 কাটা যাবে, কত থাকবে, জেড থাকবে না। তো প্রোটন সংখ্যা একদম প্রথমটার যা ছিল একদম শেষেরটাও তাই আসছে, প্রোটন সংখ্যা সমান হলে মৌলটা একই হয়, তাই এক্স দিয়ে লিখবো, যেহেতু প্রোটন সংখ্যা প্রথমটার প্রোটন সংখ্যা সমান আসছে, কত আসছে জেড, আর উপরে তো কোনো চেঞ্জ হবে না, উপরে হবে a-4। প্রথমে একটা আলফা বের হলো, 2 কমলো নিচে, উপরে 4 কমলো, গেল। এবার দুটা বিটা বের হলো, একটা বিটার জন্য একবারে, দুটা বিটার জন্য কত, 2 বাড়বে, 2 বাড়লে কত হবে, আগে ছিল z -2, তার সাথে 2 বাড়লে যোগ হলে জেড হবে, জেড হলো, জেড যেহেতু এক্স এর ছিল তাই এখানেও এক্স লিখবো, আর উপরে যা ছিল তাই, উপরে তো কোনো চেঞ্জ হবে না বিটা বের হলে, তো এটাই অ্যান্সার। তো প্রথম কোশ্চেনটা যে ছিল ভর সংখ্যা প্রোটন সংখ্যা কি পরিবর্তন হবে, প্রোটন লিখতে হবে, প্রোটন সংখ্যা একই থাকবে, ভর সংখ্যা 4 কমবে, হয়ে গেল। সেকেন্ড কোশ্চেনটা দেখো, আদি নিউক্লিয়াস ও প্রাপ্ত নিউক্লিয়াসের সম্পর্ক কি? আদি নিউক্লিয়াস, আদি মানে যে এটা যেটা শুরুতে ছিল, আর প্রাপ্ত মানে এটা, মানে যেটা শেষে পেয়েছি। তো এই দুজনের মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক মানে আইসোটোপ, আইসোটোন না আইসোবার, এটা বলতে বলছে এইটা আর এটা, এই দুইজন পরস্পরের আইসোটোপ, আইসোটোন না আইসোবার। আমার এই আইসোটোপ, আইসোটোন, আইসোবার নিয়ে দুটো ভিডিও করা আছে, কারণ একদম মনে রাখার শর্ট বুদ্ধি বলে দিয়েছিলাম, কারো যদি অসুবিধা হয় ওই ভিডিওটা দেখতে পারো। তো এই দুইজন কি দেখো তো, এটার আর এটার প্রোটন সংখ্যা সমান না, তো প্রোটন সংখ্যা সমান হলে কি হয়, আইসোটোপ হয় না? এটা বলছিলাম আইসোটোপের লাস্টে প আছে, তার মানে প্রোটন সমান। তো এই যে আদি নিউক্লিয়াস আর প্রাপ্ত নিউক্লিয়াসের প্রোটন সমান, তাই পরস্পর আইসোটোপ হবে, অ্যান্সারটা হবে আইসোটোপ। লাস্ট কোশ্চেনটার অ্যান্সার হবে পরস্পর আইসোটোপ।
পরস্পর আইসোটোপ, এটা হবে, বুঝতে পারছো? তো আইসোটোপ, আইসোটোন, আইসোবার নিয়ে আমার একটা শর্ট ভিডিও আর একটা লং ভিডিও করা আছে, চাইলে দেখে নিও। আচ্ছা দেখো 4 নম্বর কোশ্চেনটা কি বলছে, দেওয়া আছে এক্স নিচে 92 উপরে, নিচের সংখ্যাটা দেওয়া, উপরের সংখ্যাটা দেওয়া নেই, আর একটা আলফা বের হলো, নিচে জেড উপরে 231, এটার আবার নিচেরটা দেওয়া নেই, উপরেরটা দেওয়া আছে। চাইছে এ এবং জেড কত। আচ্ছা জেড নিয়ে কোনো চাপ নেই, দেখো জেড মানে কত হবে, আগে ছিল 92, একটা আলফা বের হয়ে গেছে, তার মানে কত, নিচের থেকে কত কমে, 2 কমে না, তাহলে 92 মাইনাস 2 মানে 90 হবে জেড এর অ্যান্সার। আগে ছিল 92, আলফা বের হওয়ার জন্য নিচে 2 কমবে, তো নিচে 90 হবে। উপরে আলফা বের হওয়ার পর যে ওয়াইটা যে পেলাম তার এবার 231 দেওয়া আছে, এই এক্স এর উপরে সংখ্যাটা কিন্তু চাইছে, তার মানে কি উপরে কি এবার কিন্তু 4 বিয়োগ হবে না, 4 যোগ হবে, কারণ 4 কমার পরেই তো 231 পেলাম, তার মানে এখানে কি 4 বেশি ছিল না, একটা আলফা বের হলো, এখান থেকে 4 কমলো, তারপরে তো 231 পেলাম, তাহলে এ সমান সমান কত হবে, 231 প্লাস 4 মানে 235 হবে অ্যান্সার, বুঝতে পারছো? এটার থেকে 2 কমছে তারপরে এটা পেয়েছি, তাই 2 বিয়োগ করে দিলাম, আর এটার থেকে 4 কমার পর 231 পেয়েছি, তার মানে এখানে কি 4 বেশি ছিল, তাই Z equal to 90, A equal to 235, বুঝতে পারলাম? এটাও দেখো একটা ইন্টারেস্টিং অঙ্ক, বলছে এরকম কিছু সংখ্যা টংখ্যা কিচ্ছু দেওয়া নেই, লেখা এক্স নিচে এ উপরে বি, ওয়াই নিচে সি উপরে ডি প্লাস আলফা হলে A plus B minus C minus D কত, তো বের করি। আচ্ছা দেখো তো যেহেতু একটা আলফা বের হয়েছে, তাহলে ফার্স্টে ছিল এ, 2 কমার পরেই নিশ্চয়ই সিটা হয়েছে, এ থেকে 2 একটা আলফা যেহেতু বের হয়েছে, নিচে 2 কমবে যেহেতু, তা এ থেকে 2 কমার পরেই সি হয়েছে না, তার মানে সি সমান সমান আমি কি লিখতে পারি, এ মাইনাস 2 লিখতে পারি না, এ থেকে 2 কমছে তারপরেই তো সিটা পেয়েছি, কারণ যেহেতু আলফা বের হয়েছে, তাহলে এখান থেকে কি থাকে, এ সমান সমান 2টা যদি এই পাশে আনি সি প্লাস 2 থাকে না। একইভাবে উপরে দুইজনের মধ্যে বলতো বি আর ডির মধ্যে সম্পর্কটা কি, ডি সমান সমান উপর থেকে 4 কমার পরেই ডিটা পেয়েছি না, বি ছিল ফার্স্টে, আলফা বের হওয়ার পর উপর থেকে 4 কমে গেল, তারপরে ডিটা পেলাম না, তাহলে ডি সমান সমান কি লিখতে পারি, এই বি থেকে 4 কমছে মানে বি মাইনাস 4, তো এখান থেকে কি 4টা যদি এই পাশে আনি বি সমান সমান কি হবে, ডি প্লাস 4 হবে না। এবার এই যে এ আর বির ভ্যালু এখানে যেটা চাইছে তার মধ্যে বসিয়ে দাও, A plus B minus C minus D, এর মান কত আছে সি প্লাস 2, বির মান কত আছে ডি প্লাস 4, আর এই দুইজন মাইনাস সি মাইনাস ডি যা আছে লিখলাম, তো সি সি কাটা যায়, D plus D minus D কাটা যায়, 4 আর 2 কত হয় 6 হবে না আনসার, বুঝতে পারছো? অঙ্কগুলো কিন্তু ইন্টারেস্টিং, বুঝলে সেই মজা, না বুঝলে তো কঠিন লাগবে। আচ্ছা দেখো তেজস্ক্রিয়তার একক, তেজস্ক্রিয়তার এসআই তে একক হলো বেকারেল, একজন বিজ্ঞানীর নাম, সিজিএস এ একক হলো কুড়ি, এটাও বিজ্ঞানীর নাম। এসআই একক বেকারেল বি কিউ দিয়ে লেখে, আর সিজিএস একক কুড়ি সিআই দিয়ে লেখে। আর এদের মধ্যে সম্পর্ক হলো 1 কুড়ি সমান সমান 3.7 into 10 to the power 10 becquerel, এটা হলো সম্পর্ক। আর আরেক দুটো জিনিস, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আর কৃত্রিম তেজস্ক্রিয়তা, কে কোনটা আবিষ্কার করছে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করছে এই যে বেকারেল, এসআই একক যার নামে তিনি আবিষ্কার করছেন প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, আর সিজিএস একক যার নামে তিনি আবিষ্কার করেছেন কৃত্রিম তেজস্ক্রিয়তা কুড়ি। মানে প্রাকৃতিক তেজস্ক্রিয়তা বেকারেল আর কৃত্রিম তেজস্ক্রিয়তা কুড়ি। তো এই তেজস্ক্রিয়তার অনেক কিছু হলো, আরো টুকটাক কিছু জিনিস বাকি আছে, ওটা অন্য ভিডিওতে করার চেষ্টা করবো, কারণ এটা তো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তো অন্য ভিডিওতে করার চেষ্টা করবো। আর পরমাণুর গঠন চ্যাপ্টারটা কিন্তু আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, তারপর আইসোটোপ, আইসোটোন, আইসোবার, এটা শর্টকাটে মনে রাখার বুদ্ধি, সবকিছু আমার কিন্তু অন্য একটা ভিডিও করা আছে, তো ওটাতে একটু দেখে নিও। আর আমি ভৌত বিজ্ঞানের একটা আলাদা প্লে লিস্ট করে দেবো, তো ওটাতেও পেয়ে যাবে, বিশেষ করে ANM-GNM স্টুডেন্টরা আর সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সাম দেবে যারা, এই rail, তারপরে sscgd, এগুলোর জন্য কিন্তু এগুলো খুব কাজে লাগবে। তো এগুলো ভালো করে দেখে নিও, আর অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ছোট ছোট অঙ্ক কিন্তু আসে, কনসেপ্ট ক্লিয়ার থাকলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো একদম সোজা। আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।